সেখানে ৬৬ থেকে ৭০ কোটি টাকার কাজ। এখানে আমরা বিভিন্ন কাগজপত্র, রেকর্ডপত্র খতিয়ে দেখছি।
অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মাদারীপুর গণপূর্ত বিভাগে অভিযান চালিয়েছে মাদারীপুর দুদক। সমন্বিত সরকারি অফিসের ১০তলা ভবন নির্মাণ কাজ, পুলিশ লাইন্সের দেয়াল নির্মাণ কাজ ও খোদ মাদারীপুর গণপূর্ত অফিসের মূল গেট নির্মাণেও দুর্নীতির অভিযোগ রয়েছে দুদকের কাছে। দুর্নীতি দমন কমিশনের নির্দেশে মাদারীপুর দুদকের একটি দল সকাল ১০:৩০টায় গণপূর্ত অফিসে অভিযান শুরু করে। নির্বাহী প্রকৌশলী সহ অফিসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলেন দুদক কর্মকর্তারা। এছাড়া সংশ্লিষ্ট কাজের নথিও যাচাই বাছাই করার জন্য জব্দ করেছে দুদক। দুদক সূত্রে জানা গেছে, অতিরিক্ত ব্যয়ে মাদারীপুর সরকারি সমন্বিত ১০তলা ভবন নির্মাণের অভিযোগ পায় দুদক। এছাড়া ২৫০ শয্যা জেলা সদর হাসপাতাল নির্মাণ ও মালামাল ক্রয়ে ব্যাপক অভিযোগ ওঠে। প্রধান কার্যালয়ের নির্দেশে গণপূর্ত অধিদপ্তরের মাদারীপুরের অফিসে এই অভিযান চালানো হয়। পাশাপাশি বেশ কয়েকটি সরকারি ভবনে বাৎসরিক মেরামত না করে অতিরিক্ত বিল উত্তোলন করে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন। এমনকি গণপূর্ত অধিদপ্তরের কর্মরত ব্যক্তিরা নিজেদের ঘনিষ্ঠজনদের নামে লাইসেন্স ব্যবহার করে এই দপ্তরের কাজ বাস্তবায়ন করে বিল তুলে নেয়। এই অনিয়মে সরাসরি জড়িত ছিলেন সাবেক নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ কামরুল ইসলাম খান ও তৎকালীন উপবিভাগীয় প্রকৌশলী শাহরিয়ার হোসেন। বিশেষ সুবিধা দিতে ঠিকাদারদের সাথে যোগসাজশে কোটি কোটি ঘুষ গ্রহণ করেছেন এই দুই কর্মকর্তা। তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। দুদকের মাদারীপুর কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান জানান, গণপূর্ত অধিদপ্তরে একাধিক অভিযোগে এই অভিযান চালানো হয়।
সম্মানিত ডিডি মহোদয়ের দিক নির্দেশনায় আজকে আমাদের এই যে ৬ থেকে ৭ সদস্যের একটা টিম আজকে গণপূর্ত কার্যালয়ে আমরা একটা অভিযান পরিচালনা করছি মাদারীপুর কার্যালয়ে। এখানে মূলত অভিযোগটা হচ্ছে সরকারি সমন্বিত ভবন ১০তলা, যেটা অনিয়ম দুর্নীতি হয়েছে মর্মে একটা অভিযোগ আমাদের কাছে এসেছিল। সেখানে ৬৬ থেকে ৭০ কোটি টাকার কাজ। এখানে আমরা বিভিন্ন কাগজপত্র, রেকর্ডপত্র খতিয়ে দেখছি। প্লাস একই সাথে তৎকালীন যে প্রধান নির্বাহী প্রকৌশলী জনাব কামরুল ইসলাম এবং তখন বর্তমান যে নির্বাহী প্রকৌশলী শাহরিয়ার হোসেন, উনিও তখন এসডি ছিলেন। ওনাদের বিরুদ্ধে ঘুষ দুর্নীতির একটি অভিযোগ আছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটা অভিযোগ আছে, সেগুলো আমরা খতিয়ে দেখছি। প্লাস আছে এই যে গণপূর্তর যে মূল ফটক, এখানেও আপনার যে ধরনের ম্যাটেরিয়াল যাওয়ার কথা সেটা ওনারা দেয়নি মর্মে আমরা একটা অভিযোগ পেয়েছি। এবং পুলিশ লাইনে যে একটি বাউন্ডারি ওয়ালা করা হয়েছে ৬৬ লাখ টাকা, সেখানে আমরা শুনেছি যে ওখানে সঠিকভাবে হয়তো কাজ হয়নি, সেটাও আমরা খতিয়ে দেখছি। একই সাথে অন্যান্য অভিযোগ আমরা খতিয়ে দেখছি, রেকর্ডপত্র সংগ্রহ করছি।
অভিযানে মাদারীপুর দুদকের অফিসে ৭ সদস্যের একটি টিম কাজ করে। অভিযোগের মধ্যে রয়েছে বহুতল ভবন নির্মাণে অনিয়ম, কাজ না করে অতিরিক্ত বিল উত্তোলন, বেশ কয়েকটি গেট নিম্নমানের মালামাল দিয়ে নির্মাণ করা। এছাড়া সরকারি সমন্বিত ১০তলা ভবন ও ২৫০ শয্যা জেলা সদর হাসপাতাল নির্মাণে অনিয়ম ও নিম্নমানের মালামাল সরবরাহ করে ঠিকাদারি প্রতিষ্ঠান। এসব অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে, তথ্য প্রমাণ সংগ্রহ করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।